আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি এসএসসি দুই হাজার ছাব্বিশ উচ্চতর গণিত সাজেশন। দেখো উচ্চতর গণিত দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে। দেখো ক বিভাগে থাকবে কিন্তু বীজগণিত, আর সেখান থেকে কিন্তু তিনটি সৃজনশীল প্রশ্ন থাকবে। আর অধ্যায়গুলো কিন্তু দেখো দুই, সাত, দশ, নয় এবং খ বিভাগে কিন্তু জ্যামিতি ও ভেক্টর, সেখান থেকে কিন্তু দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। দেখো থাকবে কত কত তোমার এগারো এবং বারো। এরপর দেখো যে গ বিভাগে কিন্তু ত্রিকোণমিতি ও সম্ভাবনা দুটি প্রশ্ন থাকবে, সেখান থেকে কত কত আট এবং চোদ্দ। অর্থাৎ তোমার কিন্তু প্রশ্নে লেখা থাকবে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে, দিয়ে কিন্তু তোমার ইচ্ছা মতো কিন্তু টোটাল যে কোনো বিভাগ থেকে একটি প্রশ্ন সহ টোটাল চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টি প্রশ্ন? চারটি। অর্থাৎ ন্যূনতম একটি করে প্রশ্নের উত্তর দিতেই হবে তোমাকে। এছাড়া দেখো যে আরও কিন্তু রয়েছে যে তাহলে কিন্তু তোমার চল্লিশ মার্ক এবং এস কিউতে সাতটা থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর দিতে হবে কয়টা? পাঁচটা। এবং দেখো তোমার এমসিকিউ পঁচিশ পঁচিশটা, ব্যবহারিক পঁচিশ পঁচিশ, পঁচিশে কিন্তু পঁচিশ, অর্থাৎ দেখো তাইলে কিন্তু তোমার টোটাল পঁচাত্তর মার্কের পরীক্ষা হচ্ছে। এখন দেখো আমি একটু প্রথমে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো একটু রেখেছি, যে এখানে কিন্তু প্রত্যাশা দেখো যারা পাস, যারা এ গ্রেড এবং এ প্লাস প্রত্যাশী তাদের জন্য একটু অধ্যায় করে। আচ্ছা প্রত্যেক বিভাগ থেকে যদি একটা করে দিতে হয় তাহলে এখান থেকে কিন্তু আমি দেখো সেখান থেকে তোমরা বীজগণিত দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়ে কয়েকটা অঙ্ক আছে সেগুলো করলে অবশ্যই তোমরা করতে পারবে। এখানে দেখো যে ভেক্টর জ্যামিতির চাইতে কিন্তু স্থানাঙ্ক জ্যামিতিটা কিন্তু একটু সহজ, এবং এখানে চারটে অধ্যায় আছে কিন্তু সহজ, এবং কিন্তু দেখো এখান থেকে একটা প্রশ্ন। আর ভেক্টর অধ্যায়টা বিশেষ করে ত্রিকোণমিতির হাতে অথবা জ্যামিতির সাথে কিন্তু একটা কিন্তু সমন্বয় করে দেয়। এই জন্য আমি দেখো যারা পাশ করতে চাও তারা শুধুমাত্র দুই, এগারো এবং চোদ্দ এবং গ বিভাগ থেকে দেখো চোদ্দ সবচেয়ে সহজ অঙ্ক, তাহলে কিন্তু দেখো এই তিনটা অধ্যায় রেখেছি। তিনটা অধ্যায় তুমি যদি যারা পাশ করতে চাও তাহলে কিন্তু চল্লিশে কিন্তু তিরিশ, তাহলে কিন্তু তোমার এ গ্রেডই হয়ে যাচ্ছে। এবং যারা দেখো এ গ্রেড পেতে চাও তাদেরকে বলতেছি, যেহেতু গ বিভাগ থেকে দেখো টোটাল কিন্তু একটি একটি করে প্রশ্ন দিয়েও কি করতে পারবে তোমরা অষ্টম অধ্যায় থেকে আরেকটি প্রশ্নের উত্তর করতে পারবে। এ গ্রেড প্রত্যাশী শুধুমাত্র দেখো যে দুই, এগারো, চোদ্দ এবং ত্রিকোণমিতি অংশটা দেখবে। এবং দেখো আর একটা কথা বলি যে যারা উচ্চতর গণিত অর্থাৎ সাধারণ গণিত তোমাদের মাস্ট বি, দেখো নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই কিন্তু ত্রিকোণমিতি। এদিকে দেখো যে আট পয়েন্ট এক থেকে শুরু করে আট পয়েন্ট তিন পর্যন্ত কিন্তু ত্রিকোণমিতি। তাইলে কিন্তু দেখো তোমাদের কিন্তু দেখো যে ইজি হয়ে যাচ্ছে, নয় পয়েন্ট দুইয়ের সাথে এবং নয় পয়েন্ট একের সাথে বেশ কিছু অঙ্ক মিল আছে, শুধুমাত্র আট পয়েন্ট তিনটা একটু আলাদা, একটু একটু কঠিন আছে, তবে বারবার প্র্যাকটিসের মাধ্যমে সহজ হয়ে যাবে। অর্থাৎ তোমরা ত্রিকোণমিতি অংশটা দেখলে কিন্তু তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিত দুটাই কিন্তু কভার হয়ে যাচ্ছে। আসলে দেখো প্লাস প্রত্যাশী ছাত্রছাত্রীদের জন্য আসলে কিন্তু কোনো সাজেশন নয়, তোমাদের সবই দেখতে হবে। কারণ এই যে তোমরা যদি দেখো যে ভেক্টরটা বাদ দিলে, ভেক্টর কিন্তু বাদ যদি দাও তাহলে কিন্তু তোমাদের উচ্চ ক্লাসে কিন্তু তোমাদের গণিতেও ভেক্টর রয়েছে, পদার্থবিজ্ঞানেও কিন্তু ভেক্টর নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে। তাহলে দেখো তোমরা কিন্তু দুই, আট, এগারো, চোদ্দ এবং দ্বিপদী বিস্তৃতি আর সাথে ভেক্টর দেখবে, তাইলে কিন্তু পাঁচটা অর্থাৎ চারটা প্রশ্ন হান্ড্রেড লিখে একেবারে ফুল মার্ক কিন্তু তুলতে পারবে তোমরা, অর্থাৎ চল্লিশে চল্লিশ মার্ক কিন্তু তুলতে পারবে, কোনো সন্দেহ নাই। আচ্ছা, এক্ষেত্রে দেখো যে নবম আর সপ্তম এই অধ্যায়টা যদি কারো কাছে ভালো লাগে তোমরা এখান থেকে যে কোনো একটা অধ্যায় স্কিপ করে এটাও দেখতে পারো। তবে দেখো সাত এবং নয় অথবা দশের সাথে কিন্তু সমন্বয় করে অঙ্ক দেয়, কিন্তু দেখো দ্বিতীয় অধ্যায় থেকে একটাই প্রশ্ন হবে এবং দেখো ত্রিকোণমিতি অষ্টম অধ্যায় থেকে একটাই প্রশ্ন হবে, কারোর সাথে সমন্বয় নাই। তাহলে দেখো এই অধ্যায়গুলো বেশিরভাগ ক্ষেত্রে কি করে দেয়, সমন্বয় করে দেয়। এই জন্যে তোমরা অবশ্যই অবশ্যই দেখো যে এখানে এ প্লাস প্রত্যাশীদের জন্য আমি একটু যে এস কিউ অথবা তোমরা রিস্ক নিয়ে নিবে না, এস কিউ অথবা নৈবিত্তিকের জন্য কিন্তু বেশ চর্চা করতে হবে। তবে এইটা ফলো করলে এ গ্রেড এবং একই সাথে কিন্তু প্লাস দুটোই কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সারা বছর লেখাপড়া করনি অথবা অল্প একটু পরে ভালো ফলাফল করতে চাও তারা এই দুইটার মধ্যেই থেকো। দেখো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের একেবারে এ প্লাস প্রত্যাশী মার্কটাও পাবে। তাহলে এখন আমরা কি দেখাবো, অধ্যায় ভিত্তিক অর্থাৎ বোর্ড ভিত্তিক সাজেশনটা দেখাবো। দেখো তোমাদের সর্বপ্রথম কাজ কি থাকবে, সর্বপ্রথম কাজ কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই টেক্সট বুক অর্থাৎ টেক্সট বইয়ের অঙ্কগুলো করার পরে কিন্তু তুমি এসে দ্বিতীয় অধ্যায় দেখো যে এখানে এই যে ঢাকা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড পঁচিশ এটা দেখবে। এরপর দেখো ঢাকা, যশোর, সিলেট তেইশের প্রশ্নটা দেখবে, তিনটা সৃজনশীল এখানে, ঢাকা বোর্ড চব্বিশ, এই পাঁচটা এই পাঁচটার মধ্যে কিন্তু দেখো এ যাবৎকালে বীজগণিত রাশি থেকে টোটাল আঠাশটা সৃজনশীল প্রশ্ন হয়েছিল, তোমরা এই পাঁচটাই পড়বে। আচ্ছা, পাঁচটা রাখার কারণ কি? পাঁচটা রাখার কারণ হচ্ছে যেমন ধরো ঢাকা বোর্ডের পঁচিশের প্রশ্ন এর সাথে আরো ছয়টা মিল আছে, তো ছয়টা না প্র্যাকটিস না করে তোমরা অবশ্যই একটা প্রশ্ন প্র্যাকটিস করে গেলেই ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভালো ফলাফল করতে পারবে। এবং এই অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখো আমি যখন ইউটিউবে ক্লাস নিয়েছি, ক্লাস নেওয়ার সময় কিন্তু এগুলো কিন্তু একটু বলে দিয়েছি এবং তোমাদের যে একেবারে ইম্পর্টেন্ট অঙ্ক এই আলোকে যে অঙ্কগুলো আসছে সেইগুলো করার পরে তোমরা এই বোর্ড কোশ্চেনগুলো দেখলে অবশ্যই প্র্যাকটিস করবে এবং এবছরও কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন টেস্ট পরীক্ষা বলো এসএসসি পরীক্ষা বলো অ্যান্সার করতে পারবে। এরপরে দেখো যে অধ্যায় সাত অসীম ধারা, যারা অসীম ধারা দেখতে চাও দেখো যারা পাস প্রত্যাশী গ্রেড প্রত্যাশী এটা কিন্তু বাদ দিয়ে দিয়েছে, কিন্তু যারা প্লাস ধারা স্টুডেন্ট আছো তারা কিন্তু কি করবে যে মূল অঙ্কগুলো একটু দেখবে যাতে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পারো। তারপরে তোমরা কুমিল্লা পঁচিশ, ঢাকা পঁচিশ, চট্টগ্রাম তেইশ, ময়মনসিংহ বাইশ এবং চট্টগ্রাম একুশ এই কয়টা বোর্ড কোশ্চেন দেখলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তোমরা একটি প্রশ্ন অ্যান্সার করতে পারবে। এখন দেখো নবম অধ্যায়, নবম অধ্যায় কি রয়েছে, এটা কিন্তু বীজগণিত থেকে অংশ, যে সূচকীয় ও লগারিদম ফাংশন এ যাবৎকালে কয়টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল, একচল্লিশটা সৃজনশীল প্রশ্ন হয়েছিল কিন্তু। তাহলে দেখো যে এই যে মূল বেসিক অঙ্কগুলো একটু দেখার পরে তোমরা ঢাকা, যশোর, বরিশাল তিনটাই পঁচিশ সালের বোর্ড কোশ্চেন দেখবে, কুমিল্লা, সিলেট দুইটা তেইশ সালের প্রশ্ন দেখবে, চট্টগ্রাম বাইশ এবং ঢাকা একুশ। এর আলোকে এর আলোকেই কিন্তু একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে। তবে এই অধ্যায় থেকে কিন্তু দেখো যে একা প্রশ্ন করে না, বিশেষ করে সপ্তম অধ্যায়ের সাথে অথবা দশমের সাথে কিন্তু একটু সমন্বয় করে দেয়, তাই যে কিন্তু যাদের সমস্যা তারা এই অধ্যায়গুলো স্কিপ করতে পারো। এরপর দেখো আমরা দ্বিপদে বিস্তৃতি সাজেশন দিব। এরপরে দেখো তোমরা কি করবে, দ্বিপদে বিস্তৃতি এ যাবৎকালে টোটাল চল্লিশটা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তোমরা বইয়ের সুন্দর করে অঙ্কগুলো বোঝার পরে টেক্সট বই অঙ্কগুলো করার পরে ঢাকা যশোর চট্টগ্রাম পঁচিশ, যশোর দিনাজপুর চব্বিশ, ঢাকা যশোর চট্টগ্রাম চব্বিশ। দেখো এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখলে দ্বিপদে বিস্তৃতি একটা প্রশ্ন করতে পারবে। দেখো চল্লিশটা, এই কয়টাই প্রশ্ন কিন্তু চল্লিশটা প্রশ্নের মধ্যে ঘুরে ফিরে আসছিল, তাহলে অবশ্যই এই কয়টা দেখলেই অবশ্যই তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে। এছাড়া তোমাদের কিন্তু একটা কথা বলি, আমি কিন্তু এই অধ্যায়ে এসএসসি পরীক্ষার আগে অবশ্যই অবশ্যই যে সৃজনশীল প্রশ্নগুলো বেশ কিছু বোর্ড কোশ্চেন কিন্তু সমাধান দিয়ে দেবো তোমাদের জন্য। প্রতিটি অঙ্ক একেবারে সহজভাবে উপস্থাপন করবো, তোমরা দেখলে যাতে যে কোনো পরীক্ষায় আনসার করতে পারো। এরপরে দেখো অধ্যায় এগারো স্থানাঙ্ক জ্যামিতি সাতান্ন, অর্থাৎ এটা কিন্তু থ্রি স্টার, এটা কিন্তু কোনোভাবে মিস করবে না, অর্থাৎ এটা এ গ্রেড এ প্লাস এবং দেখা যায় যে পাস প্রত্যাশী সবার জন্য কিন্তু রেখেছি। প্রথমে কিন্তু এখানে কিন্তু দেখো যে এগারো পয়েন্ট এক থেকে শুরু করে এগারো পয়েন্ট চার পর্যন্ত, তবে ছয়টা সাতটা দশটা করে কিন্তু অঙ্ক রয়েছে, বেশি কিন্তু অঙ্ক নাই। অঙ্কগুলো দেখে আসার পর দেখো ঢাকা বোর্ড এখানে পাঁচ ছয়, ঢাকা বোর্ডে দুইটা প্রশ্ন আসছিল, সেটা পাঁচ এবং ছয় দুইটাই কিন্তু দেখবে। রাজশাহী যশোর চট্টগ্রাম পঁচিশের বোর্ড কোশ্চেন, অর্থাৎ এই চারটার দেখো যে এখানে টোটাল কিন্তু ছয়টা পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্নের আলোকে কিন্তু অসংখ্য প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু সাতান্নটা প্রশ্ন জুড়ে আসছিল। তারপরে একটু দেখো রাজশাহী যশোর সিলেট চব্বিশ রেখেছি, ঢাকা বরিশাল তেইশ, এই কয়টা প্রশ্নের আলোকে পুরো সাতান্নটা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তোমরা দেখলে এই অধ্যায় থেকে অবশ্যই একটি অথবা কিন্তু দুটি প্রশ্ন অথবা আরেকটি অধ্যায়ের সাথে সমন্বয় করে আসতে পারে, তাইলে কিন্তু তোমরা কিন্তু চোদ্দ পনেরো মার্ক কিন্তু এখান থেকে কমন পাচ্ছ। এরপরে দুইটা এমসিকিউ, এরপরে দুইটা অথবা একটা সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই অবশ্যই কিন্তু অধ্যায় থেকে আসবে। তোমরা অবশ্যই সুন্দর করে বোর্ড বই এর অঙ্ক কিন্তু দেখার পরে এরপরে যে সহায়ক গাইড থেকে কিন্তু অঙ্কগুলো দেখবে, দেখলে অবশ্যই অ্যান্সার করতে পারবে। এরপরে দেখো বারো অধ্যায় সমতলীয় ভেক্টর, তবে সবাই কিন্তু এটা স্কিপ করে দিবে, এ গ্রেড এবং হলো তোমার পাস প্রত্যাশী বাদ দিয়ে দিবে, কিন্তু যারা প্লাস প্রত্যাশী। এবং আর একটা কথা বলি যে এটা কিন্তু দেখা যায় যে এইচএসসি ক্লাসে কিন্তু তোমার পদার্থবিজ্ঞানও রয়েছে, গণিতও রয়েছে, তাহলে কিন্তু শিখে গেলে এখান থেকে তোমাদের আরো ভালো। যে মাত্র কয়েকটা অঙ্ক ঢাকা বোর্ড পঁচিশ, চট্টগ্রাম ময়মনসিংহ চব্বিশ এবং রাজশাহী বিশ, ঢাকা বিশ, এই কটা বোর্ড কোশ্চেন দেখলে তোমরা অবশ্যই একটা সমতলীয় ভেক্টর থেকে কিন্তু অ্যান্সার করতে পারবে। যে সম্পূর্ণ না আসলে কিন্তু অন্য অধ্যায়ের সাথে সমন্বয় চার অথবা ছয় মার্কের প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে। এখন দেখো তোমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু যে অষ্টম অধ্যায় এবং হচ্ছে চোদ্দ অধ্যায়, অর্থাৎ ত্রিকোণমিতি ও সম্ভাবনা। দেখো যে অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি এ যাবৎকালে পঁয়তাল্লিশটা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। এখানে কিন্তু যে দেখো তিনটা অধ্যায়ের অঙ্কগুলো দেখার পরে তোমরা দেখবে ঢাকা, রাজশাহী, যশোর পঁচিশ, এরপরে দেখো ঢাকা, যশোর, বরিশালের চব্বিশ, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর তেইশ এবং কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট এই তিনটা বোর্ডের একুশ সালের বোর্ড কোশ্চেনগুলো দেখবে। দেখলে অবশ্যই প্রশ্ন কিন্তু একটা অ্যান্সার করতে অবশ্যই অবশ্যই পারবে। এরপরে দেখো তোমরা যে অধ্যায় চোদ্দ সম্ভাবনা, দেখো এ যাবৎকালে সাতান্নটা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তোমরা বোর্ড বইয়ের অঙ্কগুলো করার পরে ঢাকা, রাজশাহী, যশোর, বরিশাল পঁচিশ এবং চট্টগ্রাম, বরিশাল, দিনাজপুর চব্বিশের প্রশ্নগুলো দেখবে, যশোর, সিলেট, ময়মনসিংহ তেইশ। দেখো এই নয়টা বোর্ড কোশ্চেন দেখলে অবশ্যই একটা একটা প্রশ্ন কিন্তু অ্যান্সার করতে পারবে। এছাড়াও কিন্তু দেখো যে সাধারণ গণিত এবং তোমার উচ্চতর গণিত যে তোমাদের কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো আপলোড করা আছে, চাইলে তোমরা একটু দেখে আসতে পারো। তাহলে তোমাদের অঙ্ক বুঝে বুঝে এরপরে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করো। এবং এছাড়াও যে সম্ভাবনা, ত্রিকোণমিতি সমস্ত কিছুর কিন্তু বোর্ড কোশ্চেন যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু পরীক্ষার আগে বোর্ড কোশ্চেনগুলো আমি একটু সবচেয়ে সহজভাবে উপস্থাপন করে তোমাদের ভিডিওগুলো আপলোড করে দিব। এছাড়াও কিন্তু এই চ্যানেলে যে তোমরা কিন্তু সমস্ত সাজেশন একেবারে শুরু করে মানবিক এবং কিন্তু বিজ্ঞান শাখার বাংলা, ইংরেজি, কৃষি, উচ্চতর গণিত, জেনারেল ম্যাথ সমস্ত সাজেশনগুলো কিন্তু আপলোড করা আছে। যে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে, তাহলে সবার আগে কিন্তু নোটিফিকেশনটা পেয়ে যাবে কখন কোন ক্লাসটা আপলোড করি। পরে আশা করি তোমরা সাজেশনটি বুঝতে পেরেছো। এই সাজেশনটি ফলো করলে তোমরা অবশ্যই প্লাস পাবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।